গত ৫ অগাস্টের পর থেকেই মুক্তিযুদ্ধে বিশ্বাসী মানুষের মধ্যে এক ধরনের হতাশা লক্ষ্য করি, এক ধরনের শঙ্কা অনুভব করি। তাদের হতাশার জায়গাটা হলো বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ হারিয়ে যাচ্ছে, বাংলাদেশ পরিণত হচ্ছে রাজাকার, যুদ্ধাপরাধী ও গণহত্যাকারীদের অভয়ারণ্যে। এই ইতিহাস থেকে আসা হতাশা কি ভুল? না। আমি নিজেও কি এই হতাশা বোধ করিনি? করেছি, এখনো করি। কিন্তু এই হতাশা, বিষণ্ণতা যেন কখনো আমাকে গ্রাস না করে, কোনোদিন যেন আমাদের কাজে প্রতিবন্ধকতা হয়ে না দাঁড়ায়। কেন এই হতাশা আমাদের প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াতে পারে না, তার কিছু ব্যাখ্যা আপনাদের সাথে ভাগ করে নেই। দেখুন, আমাদের মুক্তিযুদ্ধ একটা সরকারকে মিথ্যা তথ্য আর প্রপাগান্ডা দিয়ে উৎখাতের ষড়যন্ত্র না। আমাদের ১৯৭১ আর্থিক বা অন্য সুবিধা প্রাপ্তির আশায় একটা স্থিতিশীল দেশকে বিপদে ফেলে দিয়ে বিপ্লব করেছি ভেবে আত্মতৃপ্তি পাওয়া নয়। সবচেয়ে বড় কথা হলো ১৯৭১ জুলাই ষড়যন্ত্রের মতো কোনো স্ক্যাম না। আমাদের মুক্তিযুদ্ধ সত্যিকার অর্থেই ছিল এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আপনারা মুক্তিযুদ্ধের শুরুটা খেয়াল করুন। ৪৭-এর পর থেকেই দেশের মানুষ একটু একটু করে বুঝতে পারছে ধর্মের নাম করে দেশ চলে না। ৫২-র পর থেকেই মানুষের কাছে বার্তা পৌঁছে গেছে, জোর করে চাপিয়ে দিলে সেটা দেশ হয় না, ভাষা হয় না, হয় শুভঙ্করের ফাঁকি। একটু একটু করে নেতা হতে শুরু করেছেন খুব সাধারণ কৃষক পরিবারের একজন মানুষ, যেই মানুষটা তার লোকজন নিয়ে ঘর সংসার ফেলে ভূতের মতো সারা দেশে ঘুরে বেড়ান, কথা বলেন আমার আপনার মতো সাধারণ সাধারণ মানুষদের সাথে একদম সাধারণের মতো করে। সেই মানুষগুলোর পালানোর জন্য কোনো এপিসি ট্যাঙ্কের প্রয়োজন পড়ে না। সেই মানুষটা আর তার দল যখন আবার জাতীয় সংসদ বা আন্তর্জাতিক রাজনীতির ময়দানে দাঁড়ান, তখন তারা হয়ে যান সম্পূর্ণ ভিন্ন মানুষ। তিনি ভুট্টো সাহেবকে বলেন, যেই ভুট্টো সাহেবের অতীত আছে, ইতিহাস আছে, জাতিসংঘের অধিবেশনে গিয়ে টেবিল চাপড়ে বক্তৃতা দেওয়ার, সে ভুট্টো সাহেবের চোখে চোখ রেখে বলেন, আমার দেশের মানুষ সবার আগে। আমাদের মুক্তিযুদ্ধ স্নাইপার দিয়ে করা কোনো ম্যাটিকুলাস প্ল্যান না। আমাদের সেই যুদ্ধ ছিল জনযুদ্ধ, জনগণের লড়াই। যে পড়ালেখা না জানা চাষাভুষো লোকটি জীবনে লাঙল ছাড়া কোনোদিন অন্য কিছু হাতে নেয়নি, সেই লোকটাই মুক্তিযুদ্ধে হাতে নিয়ে নিল 303 রাইফেল।
কাউকে না বলে সে যুদ্ধে চলে গেল। ধনী বনেদি পরিবারের সন্তান বদরুদ্দিন উমর, যিনি কদিন আগে দেহত্যাগ করেছেন, তিনি ১৯৭১ সালে সাইকেলে ঢাকা শহরে বিনা বাধায় ঘুরে বেরিয়েছেন। তাকে কেউ স্পর্শ করেনি। কেন করেনি সেটা আপনারা একটু খোঁজ নেবেন। ঠিক সেই অবস্থায় আমার আপনার মতো মধ্যবিত্ত একটা মানুষ, আব্বা আমি যুদ্ধে গেলাম, আমাকে মাফ করবেন চিঠি লিখে চলে যান সীমান্তের ওই পারে। সেই সময়ে আপনারা পৃথিবীর এবং বাংলাদেশের বাকি প্রেক্ষাপটটাও একটু খেয়াল করুন। এই সময়টার মতো আমাদের বাংলাদেশ পুরো পৃথিবীর বিপক্ষে দাঁড়ানো। ভারত তখন আজকের পরাক্রমশালী ইনক্রেডিবল ইন্ডিয়া হয়ে ওঠেনি। আমেরিকা সোভিয়েত ব্লকের স্নায়ুযুদ্ধে বাংলাদেশ ছোট্ট একটা ভূখণ্ড। মুক্তিযোদ্ধারা কখনো একটা অপারেশনে যেতেন, হেরে যান চারটা অপারেশনে। সেই সময়ে আমেরিকা থেকে রওনা দিল সপ্তম নৌবহর। তারপরেও কি স্বাধীনতা আসেনি? তারপরেও কি আমরা লাল সবুজের স্বাধীনতা পাইনি? কয়েক বছর পরে যাই, আজকে যারা ক্ষমতায় তারাই হত্যা করেছে বঙ্গবন্ধুকে, চার নেতাকে গুলি করে মেরে ফেলে রেখেছে জেলখানার ভেতর। দেশে আজকের মতোই কোথাও জয় বাংলা বলা যায় না, শেখ মুজিবের নাম নেওয়া নিষেধ। দেশের কোথাও মুক্তিযোদ্ধাদের চাকরি হয় না, তারা বরং অপদস্থ হন সব জায়গায় সব দিকে। যে ক্ষত, যে প্রতিক্রিয়া প্রজন্মের পর প্রজন্ম মুক্তিযোদ্ধারা এখনো বহন করে চলেছেন। গোলাম আজম ফিরে এসেছেন, সদর্পে রাজনীতি করছে জামাত ইসলামী, আর রক কেটে দেওয়ার উৎসবে মজে আছে ইসলামী ছাত্র শিবির। সেই অবস্থা থেকেও কি আমরা ঘুরে দাঁড়াইনি? আমরা কি যথাযথ বিচার প্রক্রিয়া মেনে নিয়ে আবারও সারা পৃথিবীর বিপক্ষে দাঁড়িয়ে বিচার করিনি ১৯৭১-এর যুদ্ধাপরাধীদের? বঙ্গবন্ধু বলেছিলেন বাংলার মাটিতে যুদ্ধাপরাধীদের বিচার হবে, বিচার হয়েছে। বঙ্গবন্ধুর কথা বঙ্গবন্ধুর সন্তানেরা আমরা রেখেছি। এখন জামাত শিবির আর তার সহোদর মোহাম্মদ ইউনূস, সেই আস্ফালন যে তারা করেন, সেই আস্ফালন দেখে আমরা হতাশ হই, ভীত হই, সব হই। তো বিশ্বাস করুন, দেশ হিসেবে, জাতি হিসেবে এই অভিজ্ঞতা আমাদের জন্য নতুন নয়। আমরা ফিনিক্সের জাতি, আমরা কামান, ট্যাঙ্ক আর সপ্তম নৌবহরের সামনে দাঁড়িয়ে চিৎকার করে জয় বাংলা বলা জাতি। আমরা নিজামী, সাইদি, কাদের মোল্লার ভি চিহ্নের সামনে দাঁড়িয়ে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা দেশ। হতাশা আসবে, আবারও বলছি, বারবার বলবো, হতাশা আসবে, কিন্তু সেই হতাশা যেন আমাদের নিয়তি নির্ধারণ করে না দেয়।
আর আরেকটা বিষয়, খুব জরুরি বিষয়, আপনারা সবসময় মাথায় রাখবেন প্লিজ, আমিও রাখি। আমরা কিন্তু ৭১-এর মতোই একটা যুদ্ধাবস্থায় আছি। আমাদের বিরুদ্ধে আবারও পুরো বিশ্ব, বিশেষ করে আমেরিকা, ইউরোপের জোট খুব সক্রিয়। ভারতকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে আমাদের থেকে। রাস্তায় বেরোলে মব আর সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই বাংলাদেশ বিরোধীদের জয় জয়কার। এই কাজটা খুব কৌশলে, খুব প্রকাশ্যে, খুব জোর গলায় কেন করা হচ্ছে জানেন? কারণ এটা একই সাথে শুধু ক্ষমতার লড়াই নয়, একই সাথে এটা একটা মনস্তাত্ত্বিক লড়াই, এটা একটা স্নায়ু যুদ্ধ। প্রতিপক্ষ হিংস্র শুধু নয়, খুবই ধুরন্ধর। ওরা জানে অস্ত্র দিয়ে ভীত করে বাঙালিকে দাবিয়ে রাখা যায় না। এরা জানে ক্ষমতাবানের চোখ রাঙানির সামনে দিয়ে এরা বলতে পারে, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। বাঙালিকে ভেঙে দেওয়ার একমাত্র উপায় হলো এদের মনোবলকে ভেঙে দেয়া। আমাদের মাথায় কোনোভাবে ঢুকিয়ে দিতে পারা যে আমরা হেরে গেছি। এই জন্য তারা যতটুকু না বর্ষায় গর্জায় তার থেকে অনেক বেশি। এরা আমাদের পরাজিত করতে পারবে না জেনেই আমাদের সবচেয়ে আবেগের জায়গাটাতে এরা হাত দেয়। হিটলারের একটা খুব জরুরি কথা আছে। হিটলার বলেছিলেন, হত্যা এবং বিস্ময়ের মধ্য দিয়ে শত্রুর মনোবল ভেঙে দাও, এটাই যুদ্ধের ভবিষ্যৎ। এই হত্যা বিস্ময়ের রাজনীতিতেই এরা ৩২ নাম্বার ভেঙে ফেলে, কারণ তারা জানে এই বিস্ময়ে আমরা যখন হতচকিত হব, আমরা কষ্টে যখন ভেঙে পড়ব, হতাশা যখন আমাদের আকণ্ঠে নিমজ্জিত করে ফেলবে, তখনই তারা আমাদেরকে কবজা করতে পারবে। তারা বিস্ময় দিয়ে, শুধু হত্যা দিয়ে নয়, মামলা দিয়ে নয়, তারা বিস্ময় দিয়ে যুদ্ধের ভবিষ্যৎ বদলাতে চায়, বলতে চায় এই দেশ বাঙালির নয়, এই দেশ মুক্তিযোদ্ধার নয়। মিথ্যে বলেই তারা চেঁচায়, তারা মারে, তারা মামলা দেয়। তারা আমাদের মারতে পারবে না বলেই তারা আমাদের ভাঙতে চায়। আপনারা যারা রাগবি দেখেন বা নিউজিল্যান্ড দলের খেলা অনুসরণ করবেন, দেখবেন তারা কি করে যত শক্তিশালী দল হোক না কেন তাদের সামনে দাঁড়িয়ে দাঁত মুখ খিচিয়ে তারা হাঁকা করে। আমাদেরও না একটা হাঁকা আছে, সেই হাঁকার নাম হলো জয় বাংলা। সেই হাঁকার নাম হলো ১৯৭১। প্রতিপক্ষ যেই হোক না কেন, সে জামাতে ইসলামী হোক, সেই ট্যাঙ্কের ভেতরে করে পালিয়ে যাওয়া এনসিপি হোক, সে খেলাফতে মজলিস হোক, সে হেফাজত হোক, নতুন হওয়া ইসলামী ঐক্যজোট হোক, এদের সামনে দাঁত মুখ খিচিয়ে না আপনি আমাদের হাঁকা দেবেন, আপনি আমাদের জয় বাংলা দেবেন, দেখবেন এরা ভয় পাবে। কেঁচোর মুখে লবণ ছাড়লে যেরকম এরা গুটিয়ে যায়, মরে যায়, জয় বাংলা হলো তাদের জন্য সেই হাঁকা, সেই লবণ। আমরা যেন কোনোভাবেই তাদের তৈরি করা কৃত্রিম হতাশার ফাঁদে পাড়া না দেই। আমরা যেন কষ্ট পাই তবু সাহস না হারাই, বিষণ্ণ হই তবু যেন হতাশ না করি।
কারণ আমরা যখন দাঁড়াই, বাঙালি যখন দাঁড়ায়, তখন বাঙালি একা দাঁড়ায় না, সেই বাঙালির সাথে দাঁড়ায় ৩০ লক্ষ মানুষ। আমরা যখন জয় বাংলা বলে রুখে দাঁড়াই, আমাদের সাথে লড়াই করে ২ লক্ষ বীরাঙ্গনা। আমরা যখন জয় বাংলা বলে চেঁচাই, তখন ২ কোটি শরণার্থী আমাদের সামনে প্রতিরোধের দেয়াল হয়ে জয় বাংলা চিৎকারে চারপাশ বিক্ষিপ্ত করে দেয়, চারপাশ ভেঙে দেয়। আপনারা মনে রাখবেন, আবারও বলছি, এই হতাশা কখনো যেন আমাদেরকে এতটুকু ভঙ্গুর করিয়ে না দেয় যাতে আমরা নিজেরাই পরাজয় স্বীকার করে নেই। কারণ পরাজয় স্বীকার করা বাঙালি হতে পারে না। বাঙালি হতে পারে সেই মানুষটা, যেই মানুষটা গামছা বেঁধে একদম একটা সাধারণ মানুষ হয়ে যুদ্ধে চলে যায়, যুদ্ধে শেষ করে এসে কোনো কিছু পাবার আশা না করে আবার সে তার সাধারণ ঘরের কাজে যোগ দেয়। আপনারা মনে রাখবেন, বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। জয় বাংলা।